বিসমিল্লাহির রহমানির রহিম। Fulspec 1 gram IV Meropenem USP 1 gram এতটা শক্তিশালী একটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এই ইনজেকশনটা যেমন নিউমোনিয়া আছে, কিডনি ইনফেকশন, মূত্রথলি ইনফেকশন, গাইনিকোলজি ইনফেকশন, প্রস্রাব ইনফেকশন, অনেক জটিল জটিল রোগে কিন্তু এই ফুলস্পেক 1 গ্রাম ব্যবহার করা হয়। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে করেছে। এটা কিন্তু একমি ফার্মাসিউটিক্যাল করেছে। এটা পুশ করতে গেলে মেডিকেল টেস্টের ব্যাপার আছে, রোগীর অবস্থা ব্যবস্থা বুঝে তারপরেই কিন্তু এটা পুশ করা হয়। আমরা যে রোগীটাকে পুশ করব তার বড় ধরনের একটা সমস্যা, সেই সমস্যার কারণে
সমস্যা অনেকগুলাই, এই কিডনির পয়েন্ট বাড়তি হয়ে গেছে, তারপরে এই প্রস্রাবে ইনফেকশন হয়েছে, পেটে ব্যথা, শরীরে রক্তর মানে কম, রক্ত উৎপাদন কম, রক্ত শরীরে কমে গেছে। 14টা।
14টা দিতে বলেছেন, 12 ঘন্টা পর পর, সকালে একটা আর রাতের বেলায় একটা। এখন পুশ করি। খাওয়া দাওয়া ঠিক মতো খাইতেছেন? দেখুন,
দাও।
একটু মুখ করেন। হুম। খোলেন। আলহামদুলিল্লাহ, ট্রিটমেন্ট দেওয়া শেষ। এই ভিডিও দেখে কিন্তু এই চিকিৎসা কাউকে দেওয়া যাবে না। সবাইকে ধন্যবাদ।